মহৎপ্রাণ মহান শিল্পী সাহিত্যিক রূপকোঁয়র জ্যোতিপ্রসাদ আগরওয়ালার একশো বাইশতম জন্মবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় সতেরো জুন কাছাড় জেলায় পালন করা হয়। এদিন সকালে মহান শিল্পীর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানো হয় এবং বিকেলে Silchar পেনশনার্স ভবনে এক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। যুব সংগঠন এআইডিওয়াইওর আসাম রাজ্য কমিটির অফিস সম্পাদক বিজিত কুমার সিনহার পৌরোহিত্যে অনুষ্ঠিত আলোচনা সভার উদ্দেশ্য ব্যাখ্যা করলেন ছাত্র সংগঠন এআইডিএসওর জেলা কমিটির সহসভাপতি আপনলাল দাস। এরপর বক্তব্য রাখেন সভার মুখ্য ছাত্র সংগঠন এআইডিএসওর আসাম রাজ্য কমিটির প্রাক্তন সম্পাদক তথা সাংস্কৃতিক সংগঠক তুষার পুরকায়স্থ সহ অন্যান্যরা। সঙ্গীত পরিবেশন করেন যুব সংগঠনের সহসভাপতি কৃষ্ণা দে। প্রতিকৃতিতে পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানান মুখ্য বক্তা তুষার পুরকায়স্থ। আলোচনা সভার সভাপতি বিজিত কুমার সিনহা, এআইডিওয়াইএসওর কাছাড় জেলা সম্পাদক পরিতোষ ভট্টাচার্য সহ অন্যান্যরা।
বিরুদ্ধে রাজনৈতিক আন্দোলন, শোষণের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে রাজনৈতিক আন্দোলন, আরেকদিকে সেই অত্যাচারকে মানুষের চেতনাবদ্ধ করার জন্য, সেই রাজনৈতিক আন্দোলনের মধ্যে মূল্যবোধ সৃষ্টি করার জন্য, চরিত্র সৃষ্টি করার জন্য, মানবিক মূল্যবোধ সৃষ্টি করার জন্য পাশাপাশি সাংস্কৃতিক আন্দোলন গড়ে উঠল। আমরা দেখি একদিকে এই যে রাজনৈতিক আন্দোলন, রাজনৈতিক আন্দোলনটা দুটা ভাগে ভাগ হয়ে গেল, একটা হলো আপোষহীন, একটা হলো আপোষকামী। আমি খুব আরো ডিটেলস বলতে পারবো, কিন্তু সময়ের তো অভাব, আমি এক ঘন্টা দুটা ভাগে ভাগ হয়ে গেল, একটা আপোষহীন, একটা আপোষকামী। আপোষহীন মানে, আপোষকামী মানে, আপোষকামী হচ্ছে ব্রিটিশরা, একটু ভালো করে শুনতে হবে কথাগুলো, একটু কঠিন কথা, সোজা কথা সোজাভাবে, কঠিন কথা সোজাভাবে বলা যায় না।